নমস্কার বন্ধুরা, Priya Job updates ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে কলকাতা পুলিশ কনস্টেবল পদের যে পরীক্ষা, সেই পরীক্ষার তারিখ প্রকাশিত হলো। বহু প্রতীক্ষিত আমাদের এই পরীক্ষার ডেট তো অবশেষে কিন্তু প্রকাশিত হয়ে গেল। তো কবে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে সেটা জানাবো, সেই সাথে তোমাদের ওবিসি কেস কী পর্যায়ে এলো এবং ডাব্লিউপি ভ্যাকান্সির কী আপডেট অর্থাৎ পরীক্ষার কী আপডেট সেটাও কিন্তু জানিয়ে দেবো আজকের এই শর্ট ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তোমরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এইরকমই নিত্য নতুন চাকরির আপডেট পাওয়ার জন্য। এবং যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রয়েছে তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষার যে তারিখ সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেল। তো তোমাদের আমি বলে দিই যে কবে তোমাদের এক্সামটা নেওয়া হবে। তো ওয়ান স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ Government of West Bengal, Office of the Sub Divisional Officer, Raghunathpur Sub Division, যেখানে একটা শর্ট নোটিফিকেশান যেটাকে আমরা মেসেজ বলতে পারি সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে সাতাশ এক দু হাজার পঁচিশ তারিখে, যেটা কিন্তু অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ সাতাশ এক দু হাজার পঁচিশ, অর্থাৎ জানুয়ারি মাসের সাতাশ তারিখ এটা প্রকাশ করা হয়েছে, যেখানে তোমাদের মেসেজ হিসাবে বলে দেওয়া রয়েছে constable lady constable in Kolkata Police two thousand twenty four all schools nomination for preliminary written test venue which will be held on eighteen five two thousand twenty five Sunday in one session from twelve hours to thirteen hours. অর্থাৎ এখানে বলা হচ্ছে কনস্টেবল এবং লেডি কনস্টেবল যেটা কলকাতা পুলিশে রিক্রুট করা হবে তার যে এক্সাম, তার জন্য সকল স্কুলকে কর্তৃপক্ষকে জানানো যাচ্ছে যে প্রিলিমিনারি রিটেন টেস্ট অনুষ্ঠিত হতে চলেছে আগামী আঠেরোই পাঁচ দু হাজার পঁচিশ তারিখে, যেটা রবিবার। এক ঘন্টার পরীক্ষা, সময় বলে দেওয়া রয়েছে দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত নেওয়া হবে। তো এটা কিন্তু মেসেজের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। তো তোমরা অবশ্যই যেমনটা বলেছিলাম তেমনটাই হলো, যে তোমাদের মাঝামাঝি সময়ে পরীক্ষাটা নেওয়া হবে আমি বলেছিলাম, ঠিক তেমনভাবেই কিন্তু ডেটটা ফিক্স করা হয়েছে। এবার আমরা দেখে নিই ওবিসি কেসের আপডেট কী পর্যায়ে রয়েছে।
ওবিসি কেসের হিসাবে তোমাদের বলে রাখতে পারি যে ওবিসি কেস যেটা তোমাদের কেস লিস্ট করা ছিল আঠাশ এক দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত এক্সটেন্ড করা হয়েছিল এবং সেটাকে কিন্তু আবারও ডেট পরিবর্তন করা রয়েছে, যেটা অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আঠেরো দুই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত কিন্তু ডেটটাকে এক্সটেন্ড করা হয়েছে। অর্থাৎ এখনও পর্যন্ত তোমাদের ওবিসি কেস মিটেনি। তো কখন তোমাদের কেসটা মিটবে এ নিয়ে কোনো কিছু বলারই নেই। তো তোমাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা যারা ভিডিওটি দেখছো অবশ্যই লাইক করবে, বন্ধুদের কাছে শেয়ার করবে এবং তোমাদের মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবে। দুটি প্রশ্ন থাকছে তোমাদের মধ্যে। প্রথমটি হচ্ছে তোমাদের ওবিসি কেস মিটার সম্ভব ডেট কত তারিখ হতে পারে বা কোন মাস হতে পারে, এবং তোমাদের এক্সাম যেটা ডেট বলা রয়েছে সেই ডেটে কি তোমাদের এক্সাম নেওয়া হতে পারে? তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু মূল্যবান মতামতটি কমেন্ট করে আমাদের জানাবে বন্ধুরা।